এটার মডেল এগারো, রেজিস্ট্রেশন চোদ্দোতে।
রেজিস্ট্রেশন, চারটা টায়ার, রিম টায়ার কন্ডিশন খুবই চমৎকার, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে ইনশাআল্লাহ। নিশান এক্সট্রেইল, প্রজেকশন লাইট, পাল কালারের গাড়ি, রেজিস্ট্রেশন, কিন্তু চারটা টায়ার রিম সহ একদম নতুন পেয়ে যাবেন।
এটা দশের মডেল, রেজিস্ট্রেশন পনেরোতে, নিউ শেপের গাড়ি। চারটা চাকাই একরকম নতুনের মতো একবারে। এটার মডেল দশের, রেজিস্ট্রেশন চোদ্দোতে।
দশ আজকে থাকছে মাত্র পঁচিশ হাজার টাকা প্লাস এআইটিতে জিপ গাড়ি, তাও লাখ টাকার গাড়ি, বাট ফিল দেবে কোটি টাকার ইনশাল্লাহ।
হুম হুম
এর বাইরেও মানে একদম এ ওয়ান কন্ডিশনের বা হাজারে একটা ফ্রেশ কন্ডিশনের নিশান এক্সট্রেইল দেখাবো, যে গাড়িটা না দেখলে অনেক কিছু মিস করে যাবেন। এর বাইরে আরো গাড়ি আছে, গাড়িগুলো দেখাবো কোথা থেকে ভাই, ঠিকানা বলেন, নাম বলেন প্রতিষ্ঠানের।
এটা মোহাম্মদপুর আদাবর, আদাবর থানার ঠিক উল্টা পাশে auto star A one.
জি, Auto store এ ওয়ানের ফোন নাম্বার যেগুলো দিচ্ছে এগুলো তো হোয়াটসঅ্যাপ আছে, তো কল দিতে পারবেন ইনশাল্লাহ, অনলাইন অফলাইন দুই জায়গায়।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ।
আমরা দেখতে পাচ্ছি এখানে একটা নিসান ব্র্যান্ডের জিপ আছে, এটা নিসান জুক গাড়ি।
এটা জুক ঝুঁকি।
কত মডেল এটা?
এটার মডেল এগারো, হ্যাঁ, রেজিস্ট্রেশন চোদ্দোতে,
এগারোর মডেল, রেজিস্ট্রেশন। দর্শক দেখে রাখেন, এগারোর মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন হওয়া একটা নিসান জুকি বা জুক যেটাই বলেন, অরিজিনাল নাম যদিও জুক। আপনারা এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটাতে আপনারা যে কালারটা পাচ্ছেন এটা কিন্তু original Cherry black colour.
original. হ্যাঁ
শুধু কালারটাই না, আপনারা ডিজিটাল নাম্বার প্লেটটা দেখতে পারেন, মেইন বাম্পার দেখতে পারেন, কিংবা এটাতে কিন্তু আপনারা ডুয়াল হেডলাইট পেয়ে যাচ্ছেন, এখানে একটা এখানে একটা, দুইটাই কিন্তু খুবই পাওয়ারফুল লাইট।
হ্যাঁ হ্যাঁ।
এবং আপনারা যদি টায়ার রিমগুলো দেখেন একদম নতুনের মতো আছে, চারটা টায়ার রিম টায়ার কন্ডিশন খুবই চমৎকার, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে ইনশাআল্লাহ। এই গাড়িটা আপনি যদি দেখেন পিছন দিকে কিন্তু একটা ভালো বড় সাইজের একটা স্পয়লার ইনস্টল পাবেন, ফোর স্টারের গাড়ি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, তেলের গাড়ি, কোনো সিএনজি এলপিজি কনভার্সন করা হয় নাই, এবং সবগুলো লাইট, ব্রেক লাইট বলেন, হেডলাইট বলেন, টায়ার রিম বলেন, সবই কিন্তু অরিজিনাল অবস্থায় পাচ্ছেন।
এটা কিন্তু পুশেরও গাড়ি।
অরিজিনাল পুশ, এটা কিন্তু চাবি স্টার্ট না দর্শক, পুশ স্টার্ট, এবং বাইরে ব্ল্যাক ভিতরে ব্ল্যাক আছে, বাট ব্ল্যাকের সাথে কিন্তু একটা রেড বা মেরুনের মতো বা রেড ওয়াইনের মতো একটা ফিল কিন্তু আপনি পাচ্ছেন, অর্থাৎ অ্যাটলিস্ট রেডের একটা ফিল কিন্তু এই গাড়িতে পাবেন।
হ্যাঁ, মেরুন টাইপের একটা কালার আছে। হুম,
রেড এবং ব্ল্যাকের ব্ল্যাকের একটা কম্বিনেশন করা হয়েছে। এসি কিন্তু hundred percent super cool পাবেন এবং ফাইভ সিটের গাড়ি পাচ্ছেন, তাও আবার তেলের ট্যাঙ্কি স্পেস, তারপর ওভারঅল বডি সবকিছু মিলিয়ে কিন্তু গাড়িটা আপনাকে অনেক বেশি কিছুই দেবে তার দামের তুলনায়।
hundred percent ওকে।
এই গাড়িটা যদি এই অবস্থায় দর্শকরা নেয় কত টাকা দাম থাকবে?
এটা তেরো লক্ষ সত্তর হাজার টাকা।
তেরো লক্ষ সত্তর। এরপরে কি কথা বলা যাবে ইনশাল্লাহ?
অবশ্যই অবশ্যই কথা বলা যাবে, হ্যাঁ আলোচনা করা যাবে।
আলোচনা করা যাবে, মানে ফিক্স না, আলোচনা করা যাবে ইনশাল্লাহ। নিশান এক্সট্রেইল, প্রজেকশন লাইট, পাল কালারের গাড়ি, পনেরো সিরিয়াল, এবং দেখে রাখেন সবকিছু কিন্তু এখন অরিজিনাল লুকে আছে। এটা হার্ডরুপের গাড়ি হলেও গাড়িটা কোনো অংশে কম না, এটা সেরা পারফরমেন্স পাবেন। কত মডেল এটা?
এটা দশের মডেল, রেজিস্ট্রেশন পনেরোতে, নিউ শেপের গাড়ি, পেপারস আপ টু date.
রেজিস্ট্রেশন, পেপারস কি আপডেট, আর নেম Transfer তো যে গাড়ি হোক না কেন একদম কেনার সাথে সাথেই সাথে সাথে ইনস্ট্যান্ট, কোনো সময় বা সময় ক্ষেপণের কোনো প্রশ্নই আসে না।
করেই নিতে হবে, অবশ্যই করে নিতে হবে। না ওরকম কিছু নাই।
যখন নিবে তখন ইনশাল্লাহ গাড়িগুলো ওভারঅল কাজ করে দেওয়া যাবে। এই যে দেখে রাখেন পাদানি ইনশাল্লাহ আছে, ভিতরে কন্ডিশনটা দেখতে পারেন, এটাতে কিন্তু লেদার পেয়ে যাচ্ছেন, পুরো সিটগুলো কিন্তু লেদার করা রয়েছে। সামনে অল অপশন অটো পেয়ে যাচ্ছেন, মাইলেজটাও খুব বেশি না, সত্তরের আশেপাশে। সব মিলিয়ে কিন্তু দারুণ হবে ইনশাল্লাহ। আর একটা বিষয় থাকে, জিপ গাড়ি নিলে এটা টায়ার রিমগুলো কিন্তু অনেক বেশি দাম হয়, খরচটা বেশি হয়, যদি এটা কোনো প্রবলেম থাকে টেনশন থাকে সবার।
হ্যাঁ হ্যাঁ, হুম, চারটা চাকাই একরকম নতুনের মতো একবারে।
আপনি কিন্তু চারটা টায়ার রিম সহ একদম নতুন পেয়ে যাবেন। মানে একদম যারা একদম র কন্ডিশন একটা ফিল নিতে চান, নতুনের মতো একটা ফিল নিতে চান, এই গাড়িটা অবশ্যই নিতে পারে। কত টাকা দাম থাকবে এটার?
একুশ লাখ, হ্যাঁ বাইশ লাখ, এই বিশ লাখ আশি।
একুশ লাখ, এটা তার ফিক্সড বিশ লাখ আশি, একুশের নিচে আরো বিশ হাজার টাকা কমে গেল, তারপর ইনশাল্লাহ আরো কিছু হলেও কম আছে।
হ্যাঁ, কিছু কমানো যাবে অবশ্যই।
এক্সিও গাড়ি, এখানে সাঁইত্রিশ সিরিয়ালের একটা এক্সিও গাড়ি আছে, এটা কত মডেল ভাই?
এটার মডেল দশের, রেজিস্ট্রেশন চোদ্দোতে,
দশের মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন, পেপারস কি আপডেট, নেম পরিবর্তন, মানে যে গাড়ি হোক না কেন, আপনি ছয় লাখ টাকা গাড়ি নেন আর ষাট লাখ টাকা গাড়ি নেন, নেম ট্রান্সফার সাথে সাথে ইনশাল্লাহ
পেপার আপ টু সঙ্গে সঙ্গে হবে, যে গাড়ি হোক। আমাদের কাছ থেকে দুই লাখ টাকা দামের গাড়ি নিলেও বলতেছি যে মালিকানা করেই নিতে হবে,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই গাড়িটা আপনি দেখে রাখতে পারেন, আপনারা কিন্তু গ্রিন সিলেকশন হেডলাইট, টায়ার রিমগুলো কিন্তু ওকে পাচ্ছেন ইনশাল্লাহ, সিলভার কালার পাচ্ছেন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। গ্লাস কি চেঞ্জ হয়েছে একটা না সব অরিজিনাল?
অরিজিনাল।
অরিজিনাল আছে না? এবার ইঞ্জিনটা কি অবস্থা আছে?
ইঞ্জিনটাও ভালো আছে, সুপার ফ্রেশ আছে।
রানিং আছে গাড়ি, চাইলে চালাই দেখতে পারে অথবা লোক নিয়ে আসতে দেখতে পারে।
অবশ্যই।
কত টাকা দাম হলে এই গাড়িটা বিক্রি হবে?
এটা বা চোদ্দ লক্ষ আশি হাজার টাকা। আসেন, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
কথা বলা যাবে তো তারপর ইনশাল্লাহ। ঠিকানা কোথায়? অটো স্টার এওয়ানের ঠিকানা কোথায়, কোথায় আসতে হবে দর্শকদের?
এটা বা মোহাম্মদপুর আদাবর, আদাবর থানার ঠিক উল্টা পাশে সারা ফ্যাশনের শেষ মাথায়।
ফোন নম্বর যেগুলো দেওয়া আছে এগুলোতে আবার হোয়াটসঅ্যাপ তো আছে ইনশাল্লাহ, অন্যান্য দুই জায়গায় যোগাযোগ করা যাবে
হ্যাঁ অবশ্যই। আমাদেরকে যদি খুঁজে না পান আদাবর থানার সামনে আইসা ফোন দিলেও পাবেন, আমরা যা নিয়ে আসবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর একটা বিষয় হচ্ছে, অটো স্টার এওয়ান লিখে যদি আপনি গুগল ম্যাপে সার্চ করেন লোকেশনটা এমনিতেই পেয়ে যাবেন।
হ্যাঁ
সেম নামে প্রতিষ্ঠান বাংলাদেশে আর নাই, এটা একটা সুযোগ আছে ইনশাল্লাহ।
জি,
Auto star A one.
A one,
So বিদায় নিচ্ছি সোহেল ভাই, দেখা হচ্ছে আবার কোনো ভিডিওতে।
জি হ্যাঁ,
সবগুলো গাড়ি নিয়ে কিন্তু আলাদা আলাদা ভিডিও করা হয়েছে, আমাদের চ্যানেল পেজ থেকে পেয়ে যাবেন, অ্যাটলিস্ট বিক্রয় গ্রুপের সাথে থাকবে। সেই পর্যন্ত জাস্ট একটা কথা বলতে চাই, চাই ভালো গাড়ি, চাই হালাল লেনদেন, আর সেটা করার জন্য আগে এসে গাড়ি দেখতে হবে আর আল্লাহর উপর ভরসা রাখতে হবে ইনশাল্লাহ।
দেখতে হবে অবশ্যই। আসসালামু আলাইকুম।
বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।